দেখতে পাচ্ছেন যে এই মধু একদমই জমে গেছে। কারণ হলো এই মধুটাও তারা সংগ্রহ করছেন এই খাঁচাই থেকে। এখান থেকে রাখার পরপরই একদিন পরেই এই মধু আসলে জমাট বেঁধে যায় এবং এই জমাট বেঁধে গেলে মধুটা আরও সুস্বাদু হয় এবং বেশ ভালো থাকে বলছেন এখানকার খামারিরা।
পাবনায় এবার ব্যাপক পরিসরে সরিষা আবাদ হয়েছে। বোরো চাষের আগে কম খরচে এই তেলবীজ উৎপাদন করছেন তারা। আর এই সরিষা ফুল থেকে বিভিন্ন জেলা থেকে মধু সংগ্রহ করতে এসেছেন মৌ চাষিরা। এতে একদিকে যেমন সরিষা ফুল থেকে মধু সংগ্রহের ফলে পরাগায়ন হচ্ছে, অন্যদিকে মৌ চাষিরা মধু সংগ্রহ করায় সরিষার ফলন বৃদ্ধি পাচ্ছে। আর মধু চাষিরাও ব্যাপক মধু সংগ্রহ করছেন।
আছে এবার মেলা সরিষা বুনেছি, অনেক ফলন হবে এবার। সরিষার খুব ভালো ফুল আছে এবার, জোয়ার ভালো। এবার মৌচাকিরা মধু চাষ করছে এখানে, এর পরাগায়নের কারণে আরো ফুল ফল ভালো হচ্ছে।
আমার 110টা বক্স, প্রতি সপ্তাহ দেখা যাচ্ছে 6 মণ 7 মণ করে মধু আমরা সংগ্রহ করি। এবার তাতে দেখা যাচ্ছে প্রতি খুচরা আমরা বেশি হচ্ছে 400 টাকা কেজি, আবার দেখা পাইকারি 11-10 হাজার টাকা মন এরম বেশি আর কি।
বিস্তীর্ণ এলাকায় এই সরিষা ক্ষেত থেকে মধু সংগ্রহ করতে আসছেন নাটোরের এই মধু সংগ্রহকারীরা। এখান থেকে তাদের এবার টার্গেট যে প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার মধু সংগ্রহ করবেন। এবার সরিষার ফলন ভালো হয় এলাকায় মধু আহরণও আশানুরূপ হচ্ছে বলে জানিয়েছেন মৌচাষিরা।